নমস্কার। অন্যায় করার জন্য যদি দুর্দিন নেমে আসে, তাহলে অন্যায় করার প্রয়োজনটা কি ছিল? প্রশ্ন তো সেখানেই। গরু পাচার মামলাতে অনুব্রত মণ্ডল নিজের বাড়ি ফিরে এসেছে, আর অনুব্রত মণ্ডলের জেলে যাওয়া নিয়ে এবার বিস্ফোরক অনুব্রত মণ্ডলের শ্যালক আনন্দগোপাল ঘোষ। সম্পর্কে অনুব্রতর শ্যালক সুকন্যার মামা প্রশ্ন তুললেন, দুর্দিনে এরা কোথায় ছিল? খানিক থেমে জবাব দিয়েছেন নিজেই, সেদিন তো তোমরা পাশে থাকোনি, তাহলে আজ হঠাৎ কেন? নিশ্চয়ই কোনো স্বার্থ আছে। বোলপুরেই একটি ছোট্ট দোকান রয়েছে আনন্দ গোপালের। মঙ্গলবার দুপুরে দোকানে বসে উগড়ে দিলেন একরাশ ক্ষোভ। কথায় কথায় ফিরে গিয়েছিলেন দু হাজার বাইশ সালের এগারোই অগস্ট। বলেছিলেন, সিবিআই যখন গ্রেপ্তার করতে এসেছিল তখন অনুব্রত আমাকে ফোন করে কেঁদেছিল, কারণ সেদিন কোনো মন্ত্রী, বিধায়ক, সাংসদ কাউকে পাশে পায়নি। এমনকি অনুব্রত গ্রেপ্তার হওয়ার পরে মেয়েটাকে পর্যন্ত কেউ দেখেনি। এদিনের উপচে পড়া ভিড়ের দিকে আঙুল দেখিয়ে তিনি জানান, সবাই এখন গদগদ ভঙ্গিতে হাজির হয়েছে, যেন কত ভালোবাসে, অথচ দুর্দিনে ভাগ্নিটা অনেক দিন খেতে পর্যন্ত পায়নি। আপনারাই বলুন না, অনুব্রত দয়াতে আজ যারা করে কমে খাচ্ছে তাদের উচিত ছিল না দুর্দিনে মেয়েটাকে দেখার? আনন্দগোপাল আরও বলেন, এমনকি আমি তাদের সাথে মিটিংও করেছি যাতে মেয়েটাকে দেখে, কিন্তু তারা কেউ দেখেনি। আজকে সেই মন্ত্রী, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সবাই ছুটে আসছে। আমি একদম বারণ করে দিয়েছিলাম এদের কাউকে যেন ঢুকতে না দেওয়া হয়। প্রসঙ্গত, এদিন অনুব্রত চৌকাঠে পৌঁছেও দেখা করার ছাড়পত্র পাননি রাজ্যের মন্ত্রী তথা বোলপুরের তৃণমূল বিধায়ক চন্দ্রনাথ সিনহা, সিউড়ির তৃণমূল বিধায়ক বিকাশ রায়চৌধুরী সহ জেলার একাধিক নেতা। তাদের সাথে দেখাও করেননি অনুব্রত। কথায় কথায় চোয়াল শক্ত হয়ে ওঠে প্রবীণ আনন্দগোপালের। বললেন, চোখের সামনে সমস্তটাই দেখলাম, কে বন্ধু আর কে শত্রু। আমি অনুব্রতকে কানে কানে সবটাই বলে দেব।